আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং আমাকে যারা শুনতে পাচ্ছেন, আপনাদেরকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছি এবং এখনই বলা প্রয়োজন বলে মনে করছি। এই জন্য আসলে হঠাৎ করেই লাইভে আসলাম। আপনারা যারা লাইভটি দেখছেন, যারাই দেখবেন, লাইভটিকে শেয়ার করে দিবেন যেন আমার গুরুত্বপূর্ণ মেসেজগুলো সবার কাছে পৌঁছায়। আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী জেলায়। আপনারা জানেন গতকালকে আমরা ছিলাম চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আমরা রাত্রে রওনা দিয়ে রাত একটার দিকে পৌঁছাইছি নোয়াখালীতে। আজকে নোয়াখালী সিভিল সার্জন মহোদয়ের সাথে আমাদের একটা মিটিং আছে, আমরা সেখানে যাব। এর পাশাপাশি নোয়াখালী জেলায় যে সকল আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা আছে, আমরা চেষ্টা করব তাদের সাথে একটা মত বিনিময় করার জন্য, তারা কি কি সমস্যায় আছে সেগুলো শুনবো এবং চেষ্টা করব সে সকল বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য। আর তিরিশ মিনিটের মধ্যেই আমি সিভিল সার্জনের কার্যালয়ের দিকে পৌঁছাবো। আপনারা যারা সেখানে অবস্থান করছেন তারা সেখানে থাকবেন এবং যারা এখন পর্যন্ত সিভিল সার্জনের কার্যালয়ে পৌঁছান নাই তারা দ্রুত সময়ের মধ্যে সিভিল সার্জনের কার্যালয়ে পৌঁছাবেন। আসলে এখন যে কারণে লাইভে আসা, আমি সেই বিষয়টি সকলকে বলতে চাই। আপনারা দেখেছেন অতীতে আমরা যখনই আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে দাঁড়িয়েছি তখনই কোনো না কোনো ভাবে আমাদেরকে শান্ত করার চেষ্টা করা হয়েছে, অথবা আমাদের আন্দোলন সংগ্রামকে থামানোর চেষ্টা করা হয়েছে, অথবা আমাদেরকে রাজপথ থেকে আহ বাসায় ফেরানোর জন্য অথবা কর্মস্থলে ফেরানোর জন্য আহ চেষ্টা করা হয়েছে। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন আন্দোলন সংগ্রাম নিয়ে যখন মাঠে দাঁড়িয়েছি, দেখেছেন সরকারের পক্ষ থেকে আমাদেরকে প্রস্তাবনা দেওয়া হয়েছে, আমরা সরকারের সাথে আলোচনা করেছি। সরকার আমাদেরকে এখন পর্যন্ত যে সকল প্রতিশ্রুতি দিয়েছে সে সকল প্রতিশ্রুতি কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন করে নাই। আমার প্রশ্ন হচ্ছে, সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হলো কোনো কর্মচারী চাকরি যাবে না, ইস বন্ধ করতে পার না কথাগুলা। তো আহ এরপরেও কিন্তু আমাদের বিভিন্ন সহকর্মী সহযোদ্ধাদের বিনা কারণে চাকরিচ্যুত করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল দ্রুত সময়ের মধ্যে যারা চাকরিচ্যুত আছে এবং যাদের চাকরি আছে তাদেরকে ঠিকাদারি প্রতিষ্ঠান অথবা ঠিক প্রতিষ্ঠান কোনোভাবে চাকরিচ্যুত করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি সেই প্রতিশ্রুতি ভঙ্গ হতে আমরা দেখেছি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যাদের দীর্ঘদিনের বেতন বাকি আছে দ্রুত সময় তাদের বেতন পরিশোধ করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য, ধারাবাহিকভাবে আমার সহকর্মী সহযোদ্ধাদের চাকরি চলে যাচ্ছে, বিগত দিনে অনেকের চাকরি চলে গেছে এবং বর্তমানে হাজার হাজার মানুষের চাকরি দেওয়ার সংখ্যা তৈরি হয়েছে। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ তাদের জায়গা থেকে মনে করে একজন মানুষের উপার্জনের যে অংশ, সেই উপার্জন দিয়ে কিন্তু একটা পরিবার চলে। তার যদি চাকরি না থাকে, তার যদি চাকরিটা চলে যায়, তাহলে আসলে এই মানুষটি তার পরিবারের কাছে বোঝা হয়ে যায়, সমাজের কাছে বোঝা হয়ে যায় এবং নিজের কাছে সে একটা মানসিক প্রেসারে পড়ে। সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে প্রথম দাবি জানিয়েছি চাকরির নিশ্চয়তা, অর্থাৎ যারা চাকরিতে বহাল আছে অ্যাটলিস্ট তাদেরকে স্থায়ীকরণ করতে যে সকল প্রক্রিয়া মেনটেন করতে হয় সরকারের এক বছর, দুই বছর, পাঁচ বছর, এগুলো সরকার মেনটেন করবে। বা আমাদেরকে নিয়ে বা এই কর্মচারীদেরকে নিয়ে সরকারের আলাদা কোনো পরিকল্পনা থাকলে আমাদের জীবনমান উন্নয়নের জন্য সেগুলো সরকার করবে। কিন্তু যতদিন পর্যন্ত সরকার আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য স্থায়ী সমাধান না করে ততদিন পর্যন্ত যে যেখানে কর্মরত আছে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে না। এইটাই হচ্ছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের মূল দাবি। সেই দাবির জায়গা থেকে আমরা দেখেছি এই দাবিটি বাস্তবায়ন করার জন্য নিয়োগ প্রক্রিয়ায় দুই রকম ভাবে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা আছে আমাদের নীতিমালায়। একটা হচ্ছে সরাসরি ঠিকাদারের মাধ্যমে আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে, পাশাপাশি যারা আমরা চাকরিতে আছে অথবা নতুন যারা চাকরিতে যোগদান করব তাদেরকে প্রতিষ্ঠান চাইলে ঠিকাদার ব্যতীত সরাসরি তারা নিয়োগ প্রদান করতে পারবে। এই কথার মাঝখানে একটা লেজুর জুড়ে দেওয়া হয়েছে যে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি সাপেক্ষে। আমার কথা হচ্ছে যদি সরকারের সদিচ্ছা থাকে যে সরকার ঠিকাদার ছাড়া আমাদেরকে নিয়োগ প্রদান করবে, তাহলে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছি তারা কিন্তু অ্যাটলিস্ট এতটুকু নিশ্চয়তা আমরা পাই যে আমাদের চাকরি আর যাবে না।
তো আমাদের দাবির জায়গা থেকে এই চাকরি না যাওয়ার যে নিশ্চয়তা, এটা আগে আমরা বাস্তবায়ন করতে চাই। এইটা বাস্তবায়ন করতে আমাদের যে বিষয়টা লাগবে, যে সরকারের একটা ক্লিয়ার মেসেজ লাগবে, সরকারের একটা নির্দেশনা লাগবে, সরকারের একটা পরিবর্তন লাগবে, একটা চিঠি জারি করতে হবে, যেন সরকার পরিষ্কার করে লিখবে যে কোনো প্রতিষ্ঠান চাইলেই সরাসরি এই আউটসোর্সিং কর্মচারী নিয়োগ করতে পারবে। তাহলে অথবা সরকার একটা পরিপত্র করে দিবে যে আজকের পর থেকে ঠিকাদার লাগবে না, সরাসরি প্রতিষ্ঠানগুলো এই কর্মচারী নিয়োগ করবে। এইটা করতে গেলে সরকারের কিন্তু আর্থিক বরাদ্দ, যেটা যেটা আমরা মানে বাইরে থেকে বলি যে সরকারের টাকা কম, এই মুহূর্তে সরকার টাকা কোত্থেকে দিবে, আমরা কিন্তু সরকারকে বলিনি আমাদের টাকা পঞ্চাশ হাজার করে দিতে হবে বাড়তি বেতন, আমরা কিন্তু বলিনি আমাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করে দিতে হবে। আমরা চাই কি, আমরা চাই হচ্ছে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ করা হোক, অর্থাৎ ঠিকাদার ছাড়া আমরা সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই। এইটা করার জন্য সরকারকে কিন্তু একটা টাকা অতিরিক্ত বরাদ্দের প্রয়োজন হবে না। উপরন্তু সরকার আরো এই ছয় থেকে সাড়ে লক্ষ সাড়ে ছয় লক্ষ মানুষের বা সাত লক্ষ মানুষের জন্য সর্বনিম্ন যদি আমরা পাঁচ পার্সেন্ট কমিশনও ধরি, তাহলে কিন্তু কয়েক হাজার কোটি টাকা হয় প্রতি বছর। সেখান থেকে কিন্তু সরকারের আরো কি হবে, কোষাগারের টাকা জমবে, টাকা বাঁচবে, সরকার এখান থেকে বেনিফিটেড হবে। তো এইটা বাস্তবায়ন করার জন্য সরকার কেন করছে না এটা বাস্তবায়ন, আমি একটু এই বিষয়ে আলোচনা করতে চাই। আপনারা জানেন সরকারকে এটা করতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ সরকারের যে সকল দুর্নীতিবাজ আমলা আছে তারা এই যে সিন্ডিকেট ঠিকাদারি প্রথার সাথে যারা সম্পৃক্ত, যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই সিন্ডিকেটের মাধ্যমে ইনকাম করে থাকে, অসাধু কর্মকর্তা যারা আছে, অসাধু ঠিকাদার যারা আছে, এর পাশাপাশি কিছু লোকজন যারা মাঠ পর্যায়ে আমাদের রক্ত শোষণ করে খায়, আমাদের এই অনৈতিক যে বেতন কম দেওয়া, এই টাকার বিনিময়ে নিয়োগ প্রদান করা, এগুলোর সাথে যারা সম্পৃক্ত, এরা সবাই মিলে একটা বৃহৎ সিন্ডিকেট। এই সিন্ডিকেট সরকারকে ভুলভাল বুঝিয়ে আমাদেরকে এই সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, অর্থাৎ ঠিকাদার পরিবর্তন করার জন্য বা ঠিকাদার প্রথা বাতিল করার জন্য সরকারকে তারা রাজি করাতে পারছে না, বা সরকারকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে তারা হস্তক্ষেপ করছে। আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি, আমরা যদি অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আমাদের কর্মচারীদের একটাই শক্তির জায়গা, সেটা হচ্ছে একতাবদ্ধতা। আমরা যদি সকল ভুক্তভোগী কর্মচারী একতাবদ্ধ হয়ে আমরা আন্দোলন সংগ্রাম করতে পারি, তাহলেই কেবল সরকারের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছাবে। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন, আমরা ঐক্য পরিষদ যখনই কোনো আন্দোলন সংগ্রামের জন্য রাজপথে দাঁড়াই, তখনই কেন জানি কিছু ব্যক্তি কিছু ব্যক্তি আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য উঠে পড়ে লেগে যায়। আমি যারা দেখছেন, আমার লাইফে যারা দেখছেন, তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন ছেড়ে দিলাম, আপনারা উত্তর মিলিয়ে নেবেন। ঐক্য পরিষদ যতক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা না করে, তার আগ পর্যন্ত কোনো সংগঠনে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে কোনো কথা বলে না। যখনই ঐক্য পরিষদ আন্দোলন কর্মসূচি ঘোষণা করে তখনই অন্যান্য সংগঠন এবং কিছু ব্যক্তি তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় এবং তারা কেন জানি উঠে পড়ে লাগে আমাদের এই ঐক্য পরিষদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য। বিগত দিনে আমরা দেখেছি তারা আমাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য আপনি চেষ্টা করেছে, আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য তারা বিভিন্ন পন্থায় তারা কিন্তু তাদের অপপ্রচার চালিয়েছে। আমরা দেখেছি গত তিন থেকে চার দিন আগে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কিন্তু ফোন কলের মাধ্যমে হুমকি ধামকি দিচ্ছে, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের সাধারণ কর্মচারীদেরকে ভুলভাল বোঝাচ্ছে এবং তাদেরকে আন্দোলন সংগ্রামে আসার জন্য তারা বাধা প্রদান করছে এবং তাদেরকে নিষেধ করছে। আমরা দেখেছি গত দুই তিন দিন আগে থেকে তাদের এই মিথ্যা অপপ্রচার, এই অপতৎপরতা, এই আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য যা যা ষড়যন্ত্র করা দরকার তারা সে সকল ষড়যন্ত্র তারা শুরু করেছে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা যদি এতই কর্মী বান্ধব সংগঠন হয়ে থাকেন, আপনারা যদি শ্রমিকের জন্য আসলে কাজ করতে থাকেন, অথবা আপনারা যদি শ্রমিকের ভালো চান, তাহলে এখন পর্যন্ত আপনারা এই শ্রমিকের জন্য যে আন্দোলনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় আপনারা সরকারের কাছ থেকে কি অর্জন করতে পেরেছেন? সরকারের যে পর্যায়ে আপনারা আলোচনা করেন সেই পর্যায়ে আলোচনা আমিও করি। আমি সরকারের সাথে যতবার আলোচনা করি, যতবার মিটিং এ বসেছি, সরকারের মুখ থেকে কখনোই শুনি নাই যে এই যে ঠিকাদার প্রথা এটাকে বাতিল করে এই দুই দিন, পাঁচ দিন, সাত দিন বা দশ দিনের মধ্যেই আমরা আপনাদেরকে একটা রেজাল্ট দেবো। আমরা কখনোই এই কথা শুনি নাই। তারা শুধু বলে এটা করা দরকার, এটা করা উচিত, কিন্তু কবে করবে এই বিষয়গুলো তারা কিন্তু এখন পর্যন্ত আমাদের নিশ্চিত করে নাই। জুন মাস চলে গেছে, হাজার হাজার মানুষের চাকরি চলে গেছে, এখন শত শত টেন্ডার প্রক্রিয়া চলছে, এখানে আপনার হাজার হাজার মানুষের চাকরি যাবে। যদি এভাবে চাকরির যাওয়ার যে প্রবণতা এটা যদি অব্যাহত থাকে, একসময় গিয়ে দেখবেন আমরা যারা এখন চাকরিতে আছি তাদের চাকরি আসলে থাকবে না। তো সরকার যদি বোঝে বা সরকার যদি মনে করে যে ঠিকাদার থাকার কারণে এরকম সমস্যা হচ্ছে, সেখানে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের জন্য যদি অর্ডার জারি করে দেয়, সেখানে তো সরকারের কোনো ক্ষতি আমি দেখি না। উপরন্তু সরকারের এটা একটা লাভ, সরকার অনেকভাবে আপনার ফ্যাসিলিটিস পাবে, যেরকম আহ কর্মী ছাড়াই যারা করতো ঠিকাদাররা তারা করতে পারবে না, এবং হাজার হাজার কোটি টাকার যে আহ অর্থ সেগুলো কিন্তু সরকারের কোষাগারে আরো বেঁচে যাবে। তো আপনারা যারা আমার লাইভটি দেখছেন বা আমাকে শুনলেন, আমার কথাগুলো এতক্ষণ আপনারা শুনলেন, তাদেরকে বলতে চাই, যদি চাকরির নিশ্চয়তা আপনারা চান, যদি মনে করেন যে আগামী দিনে আপনারা চাকরি হারা হবেন না, আপনারা যদি মনে করেন এই সরকারের কাছ থেকেই আপনারা কোনো কিছু আদায় করতে চান, বা এই সরকারই একমাত্র মানবিক সরকার যাদের কারণে যাদের মাধ্যমে যাদের মাধ্যমে আমাদের দাবিটি পূরণ হতে পারে। আপনাদের অবশ্যই আমাদের তিরিশে আগস্টের যে মহাসমাবেশ আমরা আহ্বান করেছি, আমাদের এই সমাবেশে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা উচিত। আর যদি ওই দু চারজন ব্যক্তি যারা আমার কেন যেন মনে হয় তারা সরকারের কাছ থেকে একটা এজেন্ট নিয়েছে অথবা ঠিকাদারের কাছ থেকে একটা এজেন্ট নিয়েছে, যে যখনই আন্দোলন সংগ্রাম শুরু হবে তখনই আমরা বিভিন্ন অপপ্রচার চালিয়ে আন্দোলন সংগ্রামকে আমরা নস্যাৎ করে দিব। কোনোভাবেই আন্দোলন সংগ্রামকে আমরা রাজপথে গড়াতে দিব না, আমরা তাদেরকে আন্দোলন সংগ্রাম করতে দিব না। আমরা বিতর্ক করে অথবা বিভিন্ন ষড়যন্ত্র করে আমরা সেগুলো নস্যাৎ করব। তারাই কিন্তু আজকে উঠে পড়ে লেগেছে এবং আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা করছে। আপনারা যারা সাধারণ কর্মচারী আছেন, আপনাদেরকে বুঝতে হবে যে কে আসলে দাবির প্রক্রিয়া সঠিক জায়গায় আছে আর কে আন্দোলন সংগ্রাম নস্যাৎ করার মাধ্যমে তাদের চেহারা পরিবর্তন করতে চাচ্ছে, তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চাচ্ছে, অথবা তাদের ব্যাংক ব্যালেন্সের পরিবর্তন করতে চাচ্ছে, অথবা তারা আর্থিকভাবে ফ্যাসিলিটি তাদের নিতে চাচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে। পরিষ্কার মানে ভাষায় বলতে চাই, যে শ্রমিক নেতা শ্রমিকদের চাকরি বাঁচানোর জন্য তাদের মায়া থাকে না, যে শ্রমিক নেতা কর্মচারীদের ন্যায্য অধিকারের আন্দোলনকে নস্যাৎ করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মচারীকে ফোন দিয়ে এই আন্দোলনে আসতে নিষেধ করে, আমরা বলতে চাই সে সকল শ্রমিক নেতা মীরজাফরের কাতারে নাম লিখিয়েছে। তারা কোনো না কোনো ভাবে কোথাও না কোথাও তারা ম্যানেজ হয়েছে, কোথাও না কোথাও তারা কমিটমেন্ট করেছে যে এই আন্দোলন সংগ্রাম তারা রাজপথে করতে দিবে না। যদি এমনটা হয়ে থাকে, বাংলাদেশের ছয় ছয় থেকে সাত লক্ষ মানুষ একসময় আপনাদের মুখ মুখোশ উন্মোচন করবে এবং আপনাদের বিপক্ষে দাঁড়ালে আপনাদের যে সকল সম্মান আপনারা নিয়ে এখন বসবাস করছেন, যে সকল সম্মান নিয়ে আপনাদেরকে নেতা দাবি করছেন, এক সময় গিয়ে নেতার পরিচয় দিতেও আপনাদের কাছে অপরাধ মনে হবে এবং আপনার নিজের পরিচয় দিতে পারবেন না। এখনো সময় আছে, আপনারা অপপ্রচার চালান যে আপনাদের সাথে আলোচনা নাকি আমরা করি নাই, আপনাদের সংগঠনকে নাকি আমরা বলি নাই, আপনাদের সাথে আলোচনা না করে নাকি আমরা আন্দোলন সংগ্রাম দিয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুরা, প্রিয় সহকর্মী সহযোদ্ধারা, আমি আজকে লাইভের মাধ্যমে বলতে চাই, প্রত্যেকটি সংগঠনকে আমরা বলেছি আসুন আমরা একত্রিত হয়ে আমাদের এই তিরিশ তারিখে ন্যায্য অধিকারের যে আন্দোলন, সেই অধিকারের আন্দোলন আমরা একসাথে ঝাঁপাই এবং একসাথে আন্দোলন সংগ্রাম করে আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা আদায় করে আমরা ঘরে ফিরি। আমি আবারও লাইভের মাধ্যমে বলছি, প্রত্যেকটি সংগঠন এবং প্রত্যেকটি সংগঠন নেতা যারা আছেন আপনাদেরকে বলতে চাই, আসুন এখনো ভেদাভেদ বলে আমরা এক কাতারে দাঁড়িয়ে শ্রমিকের কল্যাণে, শ্রমিকের মঙ্গলে আমরা এই তিরিশ তারিখের মহাসমাবেশকে আমরা সফল করি। আরেকটি কথা, বিভিন্নভাবে অপপ্রচার চালানো হচ্ছে যে আমাদের সংগঠনের পক্ষ থেকে গাড়ি দেওয়া হচ্ছে। আসলে এই জায়গাটাতে আমাদের একটু ভুল বোঝাবুঝি আছে, হয়তো আমার কথাগুলো আপনারা একটু ভুল ব্যাখ্যা করেছেন। আমি বলেছি যে আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ থেকে দশ থেকে আট থেকে দশটি করে গাড়িতে আপনারা আসবেন। আমরা প্রত্যাশা করেছি প্রত্যেকটি জেলা থেকে তিন থেকে চারটি করে গাড়িতে আপনারা আসবেন।
আমরা কিন্তু কখনোই বলিনি যে আমরা আপনাদেরকে গাড়ি ভাড়া করে দিব। আরে ভাই, যে সংগঠন নিজের ব্যানার ব্যানার বানানোর জন্য আপনাদের কাছ থেকে টাকা নিয়ে ব্যানার বানায়, যে সংগঠন ফেস্টুন বানানোর জন্য আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আমরা ফেস্টুন বানাই, সেই সংগঠন আপনাদেরকে টাকা কিভাবে দিয়ে? আমাদের সংগঠনের কার্যালয় এখনো ভাড়া বাকি আছে না দুই মাস। এই বিষয়টি আপনাদের কাছে আমি ক্লিয়ার করলাম যে আসলে এটা শ্রমিকের আন্দোলন। আপনি একজন আউটসোর্সিং কর্মচারী, আমি নিজে একজন আউটসোর্সিং কর্মচারী। তো আপনি ডেইলি বেসিক হিসেবে যে টাকা বেতন পান, আমি একজন আউটসোর্সিং কর্মচারী হিসেবে সেম টাকা বেতন পাই। এখানে আমাদের শুধু প্রচেষ্টা, আমাদের শুধু পরিশ্রম করা এবং পরিশ্রমের মাধ্যমে আমাদের দাবির প্রক্রিয়াকে সহজ করা। অতএব আমি প্রত্যাশা করব, সরকার যেহেতু বারবার আমাদের প্রতিশ্রুতির কথাগুলো, ওনাদের প্রতিশ্রুতির কথাগুলো বলে যাচ্ছে, আমরা বারবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন এবং আমরা যে সমস্যার মধ্যে আছি এবং আমরা যে আমাদের ন্যায্য অধিকার আমরা চাই বা ন্যায্য দাবি, এটা বোঝানোর জন্য কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম মাঠে গড়াতে হয়। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরিচ্যুত হয়েছেন, যেরকম ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে বিনা কারণে পঁয়ত্রিশ জন কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে, কুমিল্লা মেডিকেল কলেজে করা হয়েছে, নেত্রকোনা করা হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু করা হচ্ছে। আমরা সরকারকে লিখিত জানিয়েছি, আমরা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোন রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তো যদি সরকারের পক্ষ থেকে চাকরি চলে যাওয়ার পরে আবেদন করি আমরা সরকারকে জানাই, এরপরে যদি পদক্ষেপ গ্রহণ করতে না পারে সরকার বা পদক্ষেপ গ্রহণ না করে, দীর্ঘদিন মানুষের বেতন বাকি, তারা যদি বেতন না পরিশোধ করার জন্য বলে, তাহলে আমাদের এই আন্দোলন সংগ্রাম ছাড়া আর কোনো পথ আছে বলে আমি মনে করি না। আপনাদেরকে বলতে চাই, সরকার নীতিমালা দিয়েছে, সেই নীতিমালাতে বলেছে এক থেকে সাত তারিখের মধ্যে বেতন দিবে। আমি আপনাদের প্রশ্ন করছি, আপনারা এখন পর্যন্ত এক থেকে সাত তারিখের মধ্যে কি আসলে কেউ বেতন পেয়েছেন কিনা? কেউ পান নাই। যে নীতিমালা দিয়েছে সরকার, সেখানে যা যা বলা আছে সবকিছু কিন্তু অক্ষরে অক্ষরে প্রতিষ্ঠানগুলো পালন করে নাই। অতএব আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত মাঝখানে ঠিকাদার থাকবে এবং ঠিকাদারের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হবে, ততক্ষণ আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না, এই সকল সমস্যা থেকে যাবে। অতএব ঠিকাদার ছাড়া সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের যে বিধান, এটা জারি করলেই কেবল আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য, আমাদের যে দাবি, সেই দাবিটি পূরণ হবে এবং আমরা পরিবার পরিজন নিয়ে আমরা একটু দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে আমরা বাঁচতে পারবো। আমাদের এই আন্দোলন সংগ্রাম দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচার আন্দোলন। আই আমাদের এই আন্দোলন আমাদের আগামীর প্রজন্ম যারা আছে তাদেরকে মানুষ করে সমাজে প্রতিষ্ঠিত করার আন্দোলন। আমাদের এই আন্দোলন প্রতি মাসের বেতন প্রতি মাসে পাওয়ার আন্দোলন। আমাদের এই আন্দোলন চাকরি নিয়ে যেন অনিশ্চিত না থাকতে হয়, আমাদের এই আন্দোলন সে আন্দোলন। আমাদের এই আন্দোলন ন্যায্য আন্দোলন এবং এই ন্যায্য আন্দোলনের প্রক্রিয়া সম্পন্ন করতে আমরা তিরিশ তারিখে মহাসমাবেশের ডাক দিয়েছি। সেই সমাবেশটি সফল করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনারা যারা ডেইলি বেসিকে আছেন, আউটসোর্সিং এ আছেন, প্রকল্পে আছেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা এই মিথ্যা অপপ্রচার যারা চালাচ্ছে তাদের কথায় কান না দিয়ে আপনারা মনে করবেন প্রত্যেকটা সময় কিন্তু দাবি আদায়ের প্রক্রিয়াকে জটিল করার জন্য সরকারের পক্ষ থেকে অথবা ভিন্ন জায়গা থেকে কিন্তু একটা একটা দুটো করে এজেন্ট নিয়োগ করা হয় এবং তারা কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য বিভিন্নভাবে অপপ্রচার চালায় এবং বিভিন্নভাবে তাদের কথার মার পাশে মানুষকে কিন্তু ভয়ভীতি দেখিয়ে তারা কিন্তু আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করতে চায়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, দেখেছেন গত কয়েকদিন যাবত তারা পরিষ্কার ভাষায় বলছেন বিভিন্ন জায়গায় ফোন কল করে যে আপনারা আন্দোলনে আসবেন না। একদম শ্রমিক নেতার কথা আসলে এরকম হতে পারে না। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা এতক্ষণ লাইভে সংযুক্ত ছিলেন। আপনাদেরকে বলতে চাই, আমাদের দুইটি প্রোগ্রাম, একটা হচ্ছে সাতাশ তারিখে আমরা একটা ইনডোর প্রোগ্রাম রেখেছি, সেই ইনডোর প্রোগ্রামটি আমরা ইনডোর প্রোগ্রামটি আমরা সাতাশ তারিখে করব। সেখানে আমাদের বাংলাদেশের অনেক শ্রমিক নেতা এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের সেই সেমিনারে উপস্থিত থাকবে। সেখান থেকে আমরা সরকারকে সর্বশেষ বার্তা দিব যেন সরকার তিরিশ তারিখের আগে আমাদের সাথে আলোচনায় বসে আমাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায়ের জন্য তারা পদক্ষেপ গ্রহণ করে এবং ন্যায্য দাবি যেন বাস্তবায়ন করে। পাশাপাশি আপনাদের আরো কিছু কথা বলতে চাই, তিরিশ তারিখকে সফল করার জন্য বা তিরিশ তারিখের আন্দোলন সংগ্রামকে সরকারের কাছে আগে থেকে আমরা উপস্থাপন করার জন্য, সরকার যেন তিরিশ তারিখের আগে আমাদের দাবিটি মেনে নেন, সেটি করার জন্য কিন্তু আমরা ইতিমধ্যেই স্মারকলিপি প্রদান করেছি সরকারের কাছে, বিভিন্ন পন্থায় আমাদের দাবিগুলো উপস্থাপন করেছে, চিঠিপত্র দিয়েছে। আজকে আজকে যে চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ কিন্তু আমরা বাংলাদেশের আটটি বিভাগে আমরা একযোগে কর্মসূচি ঘোষণা করেছি এবং আজকে সকাল দশটা দশটায় খুলনা, বরিশাল, আহ এরপরে আপনারা দেখেছেন আমরা গতকাল চট্টগ্রাম করেছি, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট, প্রত্যেকটি বিভাগে কিন্তু আজকে পর্যায়ক্রমে কিন্তু আমাদের যে আহ মানববন্ধন এবং স্মারকলিপি জমার যে আমরা কর্মসূচি ঘোষণা করেছি সেগুলো কিন্তু তারা করবে। অর্থাৎ আমরা প্রত্যেকটা বিভাগ থেকেও আমাদের বিভাগীয় কমিশনের মাধ্যমে আমরা স্মারকলিপি কিন্তু আমরা সরকারকে দিচ্ছি। এবং আজকে কিন্তু ইতিমধ্যে ঢাকায় আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি শুরু হয়ে গেছে। ঢাকাতেও কিন্তু আমরা মানববন্ধন চলছে এবং মানববন্ধন শেষ করে আমরা আহ স্মারকলিপিগুলো প্রদান করছি আজকে। অর্থাৎ আমরা প্রত্যেকটা দিন বিভিন্ন ভাবে কিন্তু সরকারকে আমরা জানাচ্ছি যে আমরা সমস্যার মধ্যে আছি, সমস্যাগুলো সমাধান করার জন্য সরকারকে বারবার আমরা অনুরোধ করছি। আমরা প্রত্যাশা করি সরকার আমাদের ব্যাপারগুলো বুঝবেন এবং আমাদের দাবির প্রক্রিয়ায় সরকার ইতিমধ্যেই বিভিন্নভাবে সরকারের যে সকল গোয়েন্দা সংস্থা আছেন তাদের মাধ্যমে কিন্তু সরকার তথ্যপত্র সংগ্রহ করেছেন। আমরা যে শুধুমাত্র আমাদের চাকরির নিশ্চয়তার জন্যই আন্দোলন করছি, এটা কিন্তু এখন পরীক্ষিত এবং এটা কিন্তু বাস্তব সত্য। সেই জায়গা থেকে সরকারের যে সকল গোয়েন্দা সংস্থাগুলো আছেন, আমরা আপনাদেরকে সর্বশেষবারের মতো অনুরোধ করবো, আপনারা আপনাদের তথ্যপত্রের ভিত্তিতে সরকারের কাছে এমনভাবে তথ্যপত্র উপস্থাপন করুন যেন সরকার দ্রুত সময়ের মধ্যে আমাদের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেন এবং আমাদের দাবির প্রক্রিয়া যেন সম্পূর্ণ করার জন্য সরকার দ্রুত আমাদেরকে নিয়ে আলোচনায় বসেন এবং আমাদের দাবিটি মেনে নিয়ে এবং আমাদের চাকরির নিশ্চয়তা প্রদান করে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করার জন্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং পত্র জারি করেন।
আর যদি তিরিশ তারিখের আগে সরকার এরকম পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমাদের যে প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে তিরিশ তারিখের যে মহাসমাবেশ, সেই সমাবেশটি সফল করার জন্য আপনারা সারা বাংলাদেশ থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা তিরিশ তারিখের মহাসমাবেশ সফল করব। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে তিরিশ তারিখ। দুনিয়ার মজদুর এক হোক।
সিএস ম্যাডাম চলে যাবে।
নেটওয়ার্ক খারাপ, আরে কি হলো, স্লো কানেকশন।
আপনি কি এমবি দিয়ে চালাইছেন? যেমন ওয়াইফাই দিয়ে চালাচ্ছেন?
না, মোবাইলে ডাটা ছিল, আর আপনার ওয়াইফাই তো পাসওয়ার্ড রাইতে নেওয়া হয় নাই, রাইতে নিলে না।